পুরো হেভি গেছে একদম। সকাল-সকাল উঠে একদম ₹220 কামিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কালকে একটা প্রজেক্ট দিয়েছিলো যে টাইপিং করা, সেই টাইপিংটা করলাম, কালকে রাতে করে দিলাম। অ্যাকচুয়ালি কিছু না, কপি পেস্ট করে চালিয়ে দিই, আধ ঘন্টার মধ্যে গল্প শেষ হয়ে যায়। তো সেটা সাবমিট করে দিয়েছিলাম আজকে সকালে। দেখা সকাল-সকাল বললাম পেমেন্টটা করে দিই, 220 টাকা দিল সঙ্গে সঙ্গে, মনটা একটু খুশি হয়ে গেলো। সকাল-সকাল যখন দিনটা ভালো যায় না, তখন সারাদিনটা মনে হয় যে ভালো যাবে। এবার কি চিল টিল মেরে চা ফা অলরেডি মেরে দিয়েছি। চা মারার পর এখন অবশ্য আমাকে ইয়ে করতে হবে, একটু পড়াশোনা করতে হবে, পড়াশোনা দরকার আছে। পড়াশোনা না করলে এক্সামে মার্কস কমে, এক্সামে মার্কস কমে গেলে মিষ্টির প্যাকেটের একটা গিফট পাবো না, যেটা কলেজ থেকে প্রোভাইড করবে। কারণ কলেজ সালা সারা জীবন আমার কাছ থেকে নিয়ে গেলেও মেরে মেরে, কিন্তু আমাকে কিছু দেয়নি। তো সেটা নিতে হবে, কিছু অ্যাচিভমেন্ট করতে হবে, লোককে দেখাতে হবে, আর একটা স্পিচ দিতে হবে ফালতু, যেটা শুনে লোক একটু ইন্সপায়ার হবে। কিন্তু ওই পথে যদি চলে লাইফ শেষ হয়ে যাবে, যেমন আমার লাইফ শেষ। এই হচ্ছে ফান। যাই হোক, ফান চিল না মেরে অত চিন্তাভাবনা না করে এখন হালকা করে পড়তে বসবো, তারপর বা দেখা যাবে কী হয়। চলো চিল মারো।